Audio Jungle.
ওটা যেটা আছে আমাদের যে ভেস্টের লেন যেটা আছে না, রাস্তার নিচে সোজা চলে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, ওটা তো ওটা নিয়ে তো
এখন তো আর কোনো সমস্যা নেই।
কম হয়ে যাবে,
না, কিন্তু মিনিমাম যে জায়গা দরকার সেটা কিছু
তাহলে রাস্তাটা দিয়ে দেওয়াই ভালো।
আর ওদের কি আর কোনো
টোটাল আমি
লাইট পোস্টের দিক দিয়ে লাইট পোস্ট
ট্রান্সফর্মারটা কি ভেতরে নেবেন না বাইরে? বাউন্ডারি ওয়ালে?
আমি ট্রান্সফর্মার বার
একদম ব্র্যান্ড।
হ্যাঁ, পাঁচ দিয়ে খিচ্ছে, আবার কেউ নিয়ে নেবে, দাদা হয়ে যাবে।
একটা কাজ করো, বিএলআরও সাহেবকে নিয়ে ওই জায়গাটা একটু মার্কিং করে নাও।
দাদা, আজ আপনারা দেখা গেল যে জায়গায় জায়গায় জলের ট্যাঙ্ক হচ্ছে সেগুলো পরিদর্শন করলেন। কটা ট্যাঙ্ক আপনার এই রিজার্ভার যেগুলো,
বজবজ টু এ টোটাল হচ্ছে ছটা, আর বজবজ ওয়ানে একটা, মোট সাতটা আমাদের এই নদাগাড়ি থানার আন্ডারে। তার মধ্যে বজবজ টু এ হচ্ছে পাঁচটা ট্যাঙ্ক, তার মধ্যে আমরা একটা ট্যাঙ্ক, এই ছটা ট্যাঙ্ক, ছটা সাতটা, ছটা ট্যাঙ্কের মধ্যে একটা যেটা মেন প্রজেক্ট, ওখান থেকে অলরেডি জল আমরা ছাড়া শুরু করে দিয়েছি। আমাদের জলের কানেকশান হয়েছে আটচল্লিশ হাজারের মতো জল, নতুন লাইন আটচল্লিশ হাজারের মতো জলের কানেকশান হয়ে দিয়েছি আমরা। আর জল ছেড়েছি আমরা, জল পাচ্ছে মানুষ ছাব্বিশ হাজারের ওপরে জল পাচ্ছে। অতএব অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডেডলাইনটা আছে আমাদের এমপি সাহেবের, তার মধ্যে এই জলের প্রজেক্টকে শেষ করতে হবে। এবং ট্যাঙ্কের কাজগুলো আমরা ঘুরে আজকে দেখলাম, বিডিও সাহেব, আমরা পিএইচই যারা ছিলেন বা ডাব্লিউবিপিএল এর যারা ছিলেন, তাদের সবাইকে নিয়ে আজকে টোটালটা আমরা দেখলাম। ট্যাঙ্কগুলো আমরা পাইপ লাইনে যেরকম প্রত্যেকটা জায়গায় লাইন পাতার সময় যেভাবে হেল্প করেছি, সেইভাবে ট্যাঙ্কগুলো যাতে তাড়াতাড়ি হয়, একটু তাড়াতাড়ি করার জন্য ডেডলাইন অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বেঁধে দিয়েছেন তার মধ্যে যাতে হয়, তার জন্য আজকের টোটাল টিম আমরা বেরিয়েছিলাম।
কত টাকা এই প্রকল্পের জন্য ব্যয় করা
পাঁচশো চৌষট্টি কোটি টাকার প্রজেক্ট যেটা ছিল।
সাংসদ তহবিলের
হ্যাঁ, সংসদ তহবিল না, জনস্বাস্থ্য দপ্তর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্শ্ব, এবং এইটা অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এই জলটা আমরা পেতাম না।
উদ্যোগ?
অভিষেক বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন ভোটের আগে প্রত্যেক বাড়ি বাড়ি জল দেবেন, সেটা উনি করে দেখিয়ে দিয়েছেন।
না, আপনার নাম?
নাম বুচান ব্যানার্জি, সভাপতি, বজবজ টু পঞ্চায়েত সমিতি।